সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যাদের দেখা গেছে অনেক টেনশনে থাকেন বা বুক কাঁপে, এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু এই fluxit ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। দেখা গেছে যাদের অতিরিক্ত টেনশনে ভোগেন, যেখান যেমন আপনারা ব্যবসা বাণিজ্য করে থাকেন, দেখা গেছে রাতের বেলা ঘুম হয় না, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারগণ দিয়ে থাকে। তাই আপনাদের মাঝে আমি হাজির হয়েছি এই প্রোডাক্টটি বা এই ওষুধটি সম্পর্কে আপনাদেরকে প্রাথমিকভাবে ধারণা দেওয়ার জন্য যে আপনারা কেন খাবেন বা এটার কার্যকারিতা কী কী। তাই আমি বলবো আপনাদের মাঝে এই fluxit ট্যাবলেটটি মূলত যাদের দেখা গেছে অতিরিক্ত টেনশন, হাইপার টেনশন, মানে কিছু দেখলেই ভয় ভীতি মনে হয়, সেক্ষেত্রে কিন্তু এটা ভালো কাজ করে থাকে এবং কি আপনার মাথা ঠান্ডা রাখতে এটা কিন্তু ভাই ভালো কাজ করে থাকে। তবে এটি খাওয়ার নিয়ম অবশ্যই জেনে শুনে খাবেন, নাহলে বিপদে পড়তে পারেন। এই fluxit ট্যাবলেটটি মূলত যারা খাচ্ছেন তারা তো অবশ্যই জানেন, জানি না আপনারা সঠিকভাবে সেবন করতে পারতেছেন কি না। তাই আপনাদের মাঝে আমি অবশ্যই এটা সঠিক নিয়মে খাওয়ার নিয়ম গাইডলাইন হিসেবে আপনাদেরকে সাজেশন দিব। এটা অবশ্যই সকালে একটি করে খাবেন, খাওয়ার পরে ভরা পেটে। এটি কিন্তু ডাক্তারগণ লং টাইম দিয়ে থাকে, অবশ্যই আপনারা এটা লং টাইম দীর্ঘদিন মানে এক থেকে দুই মাস এরকম দিয়ে থাকে। যারা খেতে চাচ্ছেন প্রাথমিকভাবে তারা অবশ্যই মানে দশ পনেরো দিন খেলেই বুঝতে পারবেন যে আসলে এটার মূল কার্যকারিতা কী কী। আশা করি আমি আপনাদের মাঝে ভিডিওটা যে তৈরি করেছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।